ধনিয়া পাতা, গোলমরিচের গুঁড়া, কাঁচামরিচ আর পেঁয়াজ বেরেস্তা দিব। আমার পেঁয়াজ বেরেস্তা। সালামু আলাইকুম। আমি আজকে ডিম আর আলু দিয়ে একটা নাস্তা তৈরি করব। কাঁচামরিচ বেশি করে দিলাম 4-5টা, আর ধনিয়া পাতা, পেঁয়াজ বেরেস্তা করে দিছি গ্রানটা ভালো আসার জন্য। লবণ, জিরার গুঁড়া, লবণ, জিরার গুঁড়া আর ওই যে ডিম, দুইটা ডিম নিচ্ছি এই জায়গায়। এখন আলু আমি এই যে আলু এরকম করে দিব। আমি ডিম, আলু আর পেঁয়াজ, কাঁচামরিচ একসাথে ভালো করে মিশিয়ে এখন আমি অল্প করে অল্প করে ময়দা দিব। ময়দা একটু দিলাম। আপুরা দেখেন আমার ডিমের বল। এখন এটা আমি বাজি।
ألم تر إلى الذين أوتوا نصيبا
আমার বিকালের নাস্তা আজকে।
هؤلاء أهدى من
দাও আমি দেখাই।
এটা আমার বানানো সস।
عند الأغنياء.
খাও, এখন আলা খাও।
أم لهم نصيب من الملك؟